আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান আল্লাহর। يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا।
বিশ্বজয়ী হাফেজ জামিল ফারহাতকে রাজকীয় সংবর্ধনা। আন্তর্জাতিক কোরআন মজিদ প্রতিযোগিতায় ভারতকে গৌরবের শিখরে পৌঁছে দেওয়া হাফেজ মোহাম্মদ জামিল ফারহাতকে দেওয়া হলো রাজকীয় সংবর্ধনা। Murshidabad জেলার রেজিনগর থানার বদরনগর আল জামিয়াতুল ইউনুসিয়া মাদ্রাসা ও কাশীপুর আজমল একাডেমির যৌথ উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে মাদ্রাসার সম্পাদক ও Murshidabad জেলা জমিয়তের উলামা এবং রাবেতা বোর্ডের সভাপতি মাওলানা বদরুল আলম সাহিব সংবর্ধনা তুলে দেন। তিনি বলেন, ভারতের ইতিহাসে এই প্রথম আন্তর্জাতিক কোরআন মজিদ প্রতিযোগিতায় বিশ্বজয়ী শিরোপা এসেছে। একশো চল্লিশ কোটি ভারতীয় গর্বের কারণ আজ হাফেজ জামিল ফারহাত। তিনি আমাদের দেশের তেরঙ্গা পতাকাকে বিশ্বের দরবারে উজ্জ্বল করেছেন। প্রত্যেকটি মাদ্রাসা ও ওলামায়ে কোরআমের উচিত তাদের সম্বর্ধনা জানানো। শুধু মাদ্রাসা বা ধর্মীয় সংগঠন নয়, সরকারের পক্ষ থেকে হাফেজ জামিল ফারহাতকে সম্বর্ধনা দেওয়া প্রয়োজন, কারণ তিনি আন্তর্জাতিক অঙ্গনে ভারতের মুখ উজ্জ্বল করেছেন। উল্লেখ্য, প্রতিযোগিতায় maleshia র প্রধানমন্ত্রী নিজ হাতে হাফেজ জামিল ফারহাতকে পুরস্কৃত করেন। ভারতের পশ্চিমবঙ্গের মালদা জেলার সুজাপুরের এই গৌরবময় সন্তান পিতা জাহাঙ্গীর আলম, মাতা আক্তারি খাতুনের কৃতজ্ঞতা ও দোয়ার ফলেই আজ বিশ্ব দরবারে উজ্জ্বল নক্ষত্রে পরিণত হয়েছে।
আজকে আমাদের কর্মসূচি হচ্ছে আমাদের হাফিজ জামিল ফারহাত, মালদা জেলার সুজাপুরের জনাব জাহাঙ্গীর আলমের পুত্র, আখতারি খাতুন ওনার মাতা। এই হাফেজ বিশ্বজয়ী হাফেজ হয়ে আজকে আমাদের কাছে ফেরত এসেছে। তার রাজকীয় সংবর্ধনার অনুষ্ঠান করার আজকে আমাদের বদরনগর জামিয়াতুল ইউনুসিয়া মাদ্রাসায় অনুষ্ঠান ছিল। আলহামদুলিল্লাহ, হাফেজ সাহেব এখানে উপস্থিত হয়েছেন, আমরা গর্বিত। আমরা আমাদের মাদ্রাসার শিক্ষক, ছাত্র এবং কমিটিগণ সকলেই গর্বিত। ভারতবর্ষ এমন একটি দেশ যেখানে একশো চল্লিশ কোটি মানুষ বসবাস করে, তারই মধ্যে হাফেজ জামিল ফারহাত আন্তর্জাতিক মহলে ভারতের মানকে উজ্জ্বল করেছে, ভারতবর্ষের তিরঙ্গাকে উচ্চ শিখরে পৌঁছে দিয়েছে। এটা পশ্চিমবঙ্গের গর্ব, Murshidabad মালদার গর্ব, ভারতের গর্ব। আমরা মনে করি এই সমস্ত ছেলেরা আগামী দিনে আন্তর্জাতিক মহলে আমাদের প্রিয় দেশ ভারতকে উন্নত মানের শিখরে তুলে আনবে এবং তুলেছে, তাই তাকে সংবর্ধনা দেওয়া হলো। আমরা অত্যন্ত গর্বিত। জনাব জাহাঙ্গীর আলম সাহেব, তার পুত্র আমাদের জামিল ফারহাত আন্তর্জাতিক পবিত্র কোরআন প্রতিযোগিতায়, যাকে মোসাবাকাতুল কোরআন বলে, ভারতে ফার্স্ট হয়েছে। কাবা শরীফের আঙিনাতে সেখানে তেলাওয়াতে অংশগ্রহণ করেছে, যা আলজেরিয়াতে করেছে, এবার maleshia য় বিশ্ব জয় করে পবিত্র কোরআনের এই তাজা টাটকা কোরআনের পাখি আমাদের কাছে ফেরত এসেছে। তারই সংবর্ধনা অনুষ্ঠান ছিল। আপনারা দেখতে পাচ্ছেন এখানকার ছাত্র শিক্ষক, এখানকার যারা অভিভাবক সকলেই তাকে সংবর্ধনা দেয়া আর তার সাথে কেবল একটু মুসাফা করার জন্য এসেছে। আপনারা জানেন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি পবিত্র কোরআন নাজিল করেছি এবং তার হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। আলহামদুলিল্লাহ, এ হাফেজ জামিল ফারহাতের মতো সন্তান, ভারতের কৃতি সন্তান, তাদের মতো ছেলে কোরআনের পাখি আজকে এই পবিত্র কোরআনকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করছে, জিন্দা করছে। এই জন্য আমি প্রত্যেক মাদ্রাসা, প্রত্যেকটা ভারতীয়কে খুশি হওয়ার জন্য এটা একটা সুযোগ, তারা খুশি হবে এবং এই রকম কোরআনের হাফেজকে তারা সংবর্ধনা দেবে। আমি মনে করি ভারত সরকারেরও উচিত, আমাদের এই প্রিয় দেশের যারা সরকারে আছে তাদেরও উচিত এই ভারতের যোগ্য সন্তানকে সংবর্ধনা দেওয়া। এটাই আমাদের বলা। আমরা চেষ্টা করব প্রত্যেক মাদ্রাসার ছাত্র তারা যেন এই জামিল ফারহাতকে দেখে শিক্ষা নেয়, আগামীতে যেন তারাও বিশ্বজয়ী হাফেজ হয়, এটাই আমার আবেদন।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ বদরুল আলম, Badar nagar আল জামিয়াতুল ইউনুসে মাদ্রাসার সম্পাদক, সভাপতি Murshidabad জেলা জমিয়ত উলামা ও রাবেতায়ে মাদারিসে ইসলামী আরবি।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান আল্লাহর। এরপরে পঁয়ষট্টিতম maleshia আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে। এবং যখন নাম ঘোষণা করা হচ্ছিল পুরস্কারের সময়, তখন আমার নাম ঘোষণা করা হয়েছিল এবং আমার দেশের নাম ঘোষণা করা হয়েছিল। আমার নাম ঘোষণা করাতে ততটা খুশি হইনি, কিন্তু আমার দেশের নাম যখন ঘোষণা করা হয়েছিল তখন গর্বে বুক ভরে যাচ্ছিল।
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার হাতে পুরস্কার কে তুলে দিয়েছে?
আমার হাতে পুরস্কার তুলে দিয়েছেন বর্তমান maleshia র প্রধানমন্ত্রী ডক্টর আনোয়ার ইব্রাহিম।
তো আপনি সব যত শিক্ষার্থী আছে দেশ তথা জেলা রাজ্য, তাদেরকে কি বার্তা দেবেন এই বিষয়ে?
তাদেরকে বার্তা দিব যে তারা যেন কোরআনের প্রতি মেহনত করে, এবং আমরা দেখতে পাচ্ছি এদেশ অন্য বিষয়ের দিক দিয়ে এগিয়ে আছে, ক্রিকেটে হোক আর কিছুতে হোক। এবং আমি তাদেরকে এটাই বার্তা দিব, তারা যেন এদেশকে কোরআনের দ্বারা এগিয়ে নিয়ে যায়, এবং এদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার একটাই পথ, সেটা হচ্ছে কোরআন। এদেশকে মানুষ চিনবে, সারা বিশ্ব তখন এই দেশকে চিনবে যখন এই দেশ কোরআনের দ্বারা এগিয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জামিল ফারহাত। মিনাশ শাইতানির রাজিম।
يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير. صدق الله العظيم.